আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টসের ভিতরে নির্বাচন হচ্ছে। আজ ভোট কেন্দ্রে সবাই একসাথে যাচ্ছেন লাইন থেকে, যার যার লাইন থেকে যাচ্ছেন। মোট প্রার্থী ছিলেন 43 জন। তারা বিভিন্ন পদ থেকে দাঁড়িয়েছেন এবং এটা দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে যে শ্রমিকদের যে দুঃখ কষ্ট আছে তারা সেটা লাঘব করবে এবং উপরের যে কর্মকর্তা আছে তাদেরকে জানাবেন এবং তারা সেটা সলভ করবে। এই উদ্দেশ্যেই কিন্তু নির্বাচনটা হয়। এই নির্বাচনের মেয়াদ 3 বছর, 3 বছর অন্তর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। আজকে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে।